এই হচ্ছে অ্যাডিনিয়াম শেড। তো দেখি ভিতরে কি পরিমাণ অ্যাডিনিয়াম গাছ আছে, দেখতে খুব সুন্দর। এই একটি ফুল সহ গাছ, দেখলে চোখ জুড়িয়ে যায়। এই যে প্রচুর পরিমাণে অ্যাডিনিয়াম গাছ রাখা আছে, দেখতে খুব সুন্দর। এবং কিছু কিছু গাছে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, যা দেখলে মন জুড়িয়ে যায়। তো এখানে যদি কেউ ঘুরতে আসেন, তাদের কাছে একটাই অনুরোধ, কেউ কখনো ফুল ছিঁড়বেন না। কারণ হচ্ছে ফুল গাছই সুন্দর, হাতে নয়। তো এখানে যতগুলো অ্যাডিনিয়াম গাছ দেখলাম, তার ভিতরে এই ফুল গাছটার অ্যাডিনিয়াম গাছটা একটু অন্যরকম, ব্যতিক্রম ধর্মী, আর বাকিগুলো সবই একরকম। এটা একটা অ্যাডিনিয়াম পার্কের মতো বলা চলে। এই হচ্ছে পুরো অ্যাডিনিয়াম ভ্যালির ভিউ। এখানে প্রচুর পরিমাণে অ্যাডিনিয়াম গাছ রাখা আছে।